আজকে সমুদ্রের পাড়ে ঘুরতে গেছিলাম। একটা মজার এবং দুঃখের ঘটনা ঘটছে। একটা মেয়ে সমুদ্রের পাড় দিয়া সাইকেল চালা যাইতাছে। আমার এক বন্ধু বলছে, ওয়াও ভেরি হট। পরে মেয়েটা যাইতাছে এরকম করে বলছে। পরে আমি আমার বন্ধুরে বললাম যে এরকম যে বললি তো বুঝতে পারবো যে যা বললি। কয় না, আমি তো বাংলায় বলছি, এত বুঝতে পারবো না, এরা কি বাংলা বোঝে? পরে একটু সময় বলতে বলতে মেয়েটা আইসা জিজ্ঞেস করছে, you say something to me? আমরা তো ইংরেজি ওইভাবে বুঝি না, একটু বুঝতে পারলাম যে আমরা কিছু বলছি কিনা এরকম জিজ্ঞেস করছে। পরে আমি বললাম, no, we did not tell you anything. পরে মেয়েটা বলতাছে, I heard you say something to me. পরে আমি বললাম, no, you have not been told anything, my friends saw the sea and said something. তারপর মেয়েটা বলতাছে, মানে যা বলে বুঝতে পারতাছি যে এটা বলতাছে। তাহলে আমরা তো আর ইংরেজি ওইভাবে মানে মোটামুটি পারি না, টুকটাক পারি আর কি ইংরেজি, অতটা তো পারি না। যা বলতাছে মেয়েটা একটু একটু বুঝতে পারতাছি। পরে বললাম, এই কথা বলছি। পরে মেয়েটা বলতাছে, I know he told me but now he is afraid, anyway don't do it with anyone else, you may get in a big problem like this. না, মেয়েটা কইছে এরকম জানি কারোর সাথে না করি, করলে হয়তো বড় ধরনের প্রবলেম পড়তাম। মেয়েটা বুঝতে পারছি যে না এরকম বললো। তার বললাম, okay, you haven't said anything bad and thank you, you are a very good hearted girl and very good us. মানে একটু প্রশংসা করে বললাম, আপনি অনেক ভালো মনের মানুষ এবং ভেরি গুড গার্ল এসব বললাম আর কি। তারপর মেয়েটা বলতেছে, well, where are you from? মানে এটা তো ঠিকই বুঝতে পারছি যে কি বলছে। তারপরে বললাম যে I am from Bangladesh and you from? পরে মেয়েটা বললো, I am from United Kingdom. Well, what do you do? পরে আমি বললাম, I work in the company, what do you do? পরে মেয়েটা বললো, I am a doctor. তারপর বললো, স্টে ওয়েল। পরে বললাম, okay, you will be fine too. মানে এই কথা বললা পরে মেয়েটা চলে গেল। মানে একটু একটু হাসিও পাইলে হয়, আবার কষ্ট লাগলো না মেয়েটা। কিন্তু তারপরে হয়তো বেশি রিয়েক্ট করে নাই, রিয়েক্ট করলে হয়তো বড় ধরনের সমস্যা হইতো। মানে প্রবাসে তো বিদেশে এরকম সমস্যা, মানে মেয়েদের কিছু বললে যদি রিয়েক্ট করে তাহলে অনেক বড় ধরনের সমস্যা হয়ে যায়, আর যদি রিয়েক্ট না করে তাহলে কোনো সমস্যা না। মানে এমনি বন্ধুরা মজা করে বলছিল, আর বইলা বলতাছে যে বাংলা কি বুঝবো, হয়তো মনে করছে কি বলছে বুঝতে পারবো না। কিন্তু তো এই বাংলা যে ইংরেজি তা তো আর আমার বন্ধু খেয়াল করে না, আর আমরা তো এইভাবে ইংরেজি পারিও না। কিন্তু তারা বাইরের কান্ট্রির মানুষ, তারা তো ইংলিশ ভালোভাবে পারে, আর একটু ইংলিশে কিছু খারাপ কমেন্ট করলে, ব্যাড কমেন্ট করলে তারা বুঝে না। সুতরাং মানে এই ঘটনার পর হাসিও পায়, আবার কষ্টও লাগে, কি সমস্যার মধ্যে পড়ছে।